হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আজ সারাদিন খুব বৃষ্টি হচ্ছে। আজ আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি স্কুলের দিকে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে অনুষ্ঠানটা কিভাবে যে করব বোঝা যাচ্ছে না। যাক, পূর্ব নির্ধারিত অনুষ্ঠান, কিছু করার নেই। বাইরে বৃষ্টি হওয়ার কারণে কোনো অনুষ্ঠান হচ্ছে না। সবাই এখন আমরা একটা শ্রেণীকক্ষের মধ্যে এসে আছি। অনুষ্ঠানটাই শ্রেণীকক্ষের মধ্যেই সম্পন্ন করতে হবে। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদুল হক সোহেল, অ্যাডভোকেট, চাঁদপুর জজ কোর্ট, এবং আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব নাসরিন সুলতানা, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। অতিথিবৃন্দের আসন গ্রহণের পর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতিথিবৃন্দ পর্যায়ক্রমে গঠনমূলক বক্তব্য পেশ করেন।
আপনাদের ছেলে মেয়েরা পাশে যারা আছেন, এলাকাবাসী অভিভাবকদেরকে বলবেন আমাদের এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হয়। আমাদের এখন
প্রতিযোগিতার
ওনারা সবাই কিন্তু অনেক যোগ্য এবং অনেক ভালো। তো সেই দিক দিয়ে চেলিয়ারা স্কুল এখন অনেক দূর এগিয়ে গেছে। শুধু পড়ালেখা না, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড অনেক দূর গিয়েছে, সেজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষক হওয়ার মেয়েটা এবার ডাক্তারিতে ভর্তি হয়েছে। তো আমরা আমাদের সন্তানদেরকে কিন্তু এই গল্পগুলো বলি। এটা হচ্ছে কি, কারো সন্তান যদি ভালো করে, আমরা আমাদের সন্তানদেরকে এটা বলি যাতে তারাও স্বপ্ন দেখে ভালো কিছু হওয়ার জন্য।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষিকা, যাকে আমরা নাজমা আপা বলে সম্বোধন করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদের বড় বোন নাজমা আপা।
নাম তাকবিদ আলম মরিয়ম। আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহর কোনো এক মাকে কবিতাটি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা।
কবি সুকুমার বড়ুয়া সুমুক্তি সেনা কবিতাটি। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধন্য যারা জীবনবাজি হলেন যারা শহীদ গাজী, নোবেল টানে মা, সাত্তারের মা। আমার ফুলারে এলাকার বেবাকেই চিনে, আমনিরাও চিনবেন। আমি মানুষটা লেখাপড়া না জানি কি হয়েছে, ফুলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। ভাবছিলাম তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙ্গা ফুলে মেঘ উড়িয়ে আসে, সন্ধে হলে সূর্য নামে পাতে, এলেন যেন জোড়া দিঘির মাঝে।
আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন।
আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করব সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করব সাঙা, দেখি কেমনে কিনা কাটে হে কাটে হে বতরে পিড়িতে ফুল ফোটে। ইবনে জেবি। আবৃত্তি করছি কবি আল মাহমুদের একুশে কবিতাটি। ফেব্রুয়ারি 21 তারিখ দুপুর বেলা।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
তালি দাও, তালি দাও।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর লগন এমনি বইয়া যায়, এমন মধুর লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।